আজকে বাড়ির সবাই মিলে আবদার করেছে যে আমার হাতে বিরিয়ানি রান্না খাবে, তাই আর কি করব, তাই তাড়াতাড়ি চলে গেলাম আমি বিরিয়ানি রান্না করতে। এখানে দেখো বাপি কিন্তু চাল এনে রেখে দিয়েছিল বিরিয়ানি, সেটা আমি কিন্তু ভিজে রেখে দিয়েছিলাম। আর ভেবেছিলাম রাত্রেবেলা ডিমের তরকারি করব, তাই ডিম আর আলু আমি সেদ্ধ দিয়ে বসিয়েছিলাম। কি আর করব, ওগুলো কি আবার নষ্ট করব, তাই ওগুলো দিয়েই আমি কিন্তু আজকে বিরিয়ানি রান্নাটা করব, মানে ওই আলুই দেবো। আর এখানে দেখো বড় বড় লেগ পিস এনেছিল, লেগ পিসটা দেখে যা লোভ লাগছে কি আর বলবো তোমাদের। তারপরে আমি তাড়াতাড়ি করে মাংসটা ধুয়ে এনেই কিন্তু রান্নাটা দেখো বসিয়ে দিয়েছি। কে কেমন করে বিরিয়ানি রান্না করে আমি জানি না, আমি যেরকম ভাবে পারি তো সেরকমই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর আমার মাঝে মাঝে এরকম রান্না করতে বেশ ভালোই লাগে, তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। তো চলো আর বক বক করবো না, রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি। আমি এটা একটু চাপের মতনই রাখবো, একটু গ্রেভি গ্রেভি রাখবো, ঝোল হয়ে গেলে মনে হবে মাংস ভাত খাচ্ছি, এর জন্য গ্রেভি গ্রেভি রেখে দেবো। আর এদিকে দেখো আমি চালটাও কিন্তু বসিয়ে দিয়েছি, চালের মধ্যে লবণ, তেজপাতা, গোটা গরম মশলা সব দিয়ে একটু লেবু রস দিয়ে ভালো করে ফুটিয়ে চালগুলো দিয়ে আমি 90% কুক করেছি। আর এদিকে চালটা দেখো আমার হয়েও গেছে। আর তাড়াতাড়ি করে আমি ঘি আর বিরিয়ানি মশলাটা গরম করে নিয়ে ওর মধ্যে আমি এক একে চালগুলো দিয়ে দিয়েছি। মানে বিরিয়ানির যে প্রিপারেশনগুলো হয়, প্রথমে চাল, তারপরে মাংস, আলু, ডিম সব দিয়ে তার উপরে আবার এই রাইসগুলো দিয়ে দিলাম, মানে এক একটা লেয়ার তৈরি করছিলাম। তোমরা সবাই জানো কিভাবে বানাতে হয়, তাও আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে বানাই। তার উপরে আমি দেখো এই কেশরের জলটা দিয়ে দিলাম। এবার এক এক করে আমি আবার সেকেন্ড লেয়ারটা তৈরি করছিলাম, মাংস আর আলুগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার এর ওপর দিয়ে আমি এক লেয়ার রাইস দিয়ে দিয়েছি। তারপরে আমি কিন্তু ওর ওপর একটুখানি ঘি আর হচ্ছে আতুর দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর বিরিয়ানি মশলা দিয়েছিলাম। তো ঢাকা দিয়ে দমে রাখার পরে দেখো আমার বিরিয়ানিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে হচ্ছে কাটার পালা। দেখো কত সুন্দর এসছে না কালারটা, আমার তো দেখে জাস্ট লোভ লাগছে। তোমাদের কার কার বিরিয়ানিটা দেখে লোভ লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো ঠিকঠাকভাবে তুলতেই পারছিলাম না, কারণ আমি হাতা নিয়েছিলাম, আর হাতা দিয়ে কি বিরিয়ানি কাটা যায় বলো তো? তাও আমি অনেক কষ্টে আমি বিরিয়ানিটা সুন্দরভাবে কেটেছি। আর লেগ পিস আর বড় বড় যে ডানার পিসগুলো ছিল ওগুলো সব আমি নিচে দিয়েছিলাম, এর জন্য আমি একটুখানি ঝাঁকিয়ে নিয়েছিলাম পরে, আর পাত্রটা ছোট হয়ে গেছিলো আমার, এর জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, আমি কিন্তু সবার প্লেটে সব ভালোভাবে প্লেটিং করেও দিয়েছি। দেখতে কি লোভনীয় লাগছে তাই না বলো তো? গরম পড়েছে, গরমের মধ্যে রান্নাঘরে গিয়ে রান্না করেছি, আমি তো পুরো ঘেমে অস্থির হয়ে গেছি। তাও কি সুন্দর লাগছিল লাস্ট ফিনিশিংয়ে, মানে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায় সেরকম একটা ফল পাচ্ছিলাম, সুন্দর বেশ হয়েছিল। এবার হচ্ছে খাওয়ার পালা। ফার্স্টেই দেখো আমি লেগ পিসটা নিয়ে নিয়েছি, আর লেগ পিসটা এতটা সফট হয়েছিল, আমার বোন একটুখানি নিয়ে খেয়ে দেখলো, দারুণ লাগছিল। তারপরে আমি ওকে বললাম যে তুই একটুখানি হেভেন বাইট নিয়ে দেখ যে হেভেন বাইট কেমন লাগে। তারপর আমার কথা অনুযায়ী একটুখানি চিকেন নিল, বেশ একটু ডিমটা নিল, দেন ও খেয়ে নিল। আর এবার আমি খাবো। দেখো একদম ঝরঝরে পুরো রাইস হয়েছে, পুরো লেগে লেগে কিন্তু যায়নি। আর আমি বিরিয়ানি করলে ঝরঝরেই হয়। আমি একদিনকে মাটন বিরিয়ানির রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে তো ঠিকঠাকভাবে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করিনি, আমার পেজে দেখবে একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করা আছে, তোমরা যদি চাও অবশ্যই কিন্তু গিয়ে দেখে আসবে। আর এবার হচ্ছে খাওয়ার পালা, চলো একটুখানি খেয়ে দেখি। খেতে তো দারুণ টেস্ট হয়েছিল। আর চিকেনগুলো বেশ বড় বড় সাইজ করে এনেছিল, দেখো কতটা ফ্রেশ চিকেন ছিল, দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু স্যালাড কেটে রেখেছিল, বাট আমি নিতেই ভুলে গেছিলাম। যখন আমি ফার্স্ট বাইট গালে দিলাম তারপরে মনে হলো ও মা, আমি তো স্যালাডই নিইনি। তাই তাড়াতাড়ি করে একটুখানি পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর বিরিয়ানির সাথে যদি স্যালাড না হয় তাহলে একদম ভালো লাগে না। আর এদিকে দেখো আমরা সবাই মিলে নেমন্তন্ন বাড়ির মতো খেতে বসেছিলাম। ফার্স্টে বোন এখানে খেয়ে দেখালো যে কেমন হয়েছে। ও তো একটা বড় সড়ো একটা বাইট মুখের মধ্যে নিয়ে নিয়েছে, ও তো দারুণ লেগেছে। তারপরে আমার মা, আর কষ্ট করে রান্না করব তখন যদি সবাই বলে যে ভালো হয়নি তখন কেমন লাগে, আর যদি সবাই বলে যে খুব ভালো হয়েছে তাহলে মন থেকে শান্তি পাওয়া যায়। তো আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি, বাপিরও দারুণ লেগেছে। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ আমি বিরিয়ানি খাই, লাভ you.